আপনাদের ভাইয়া মাঝে মাঝে এমন এমন কাণ্ড করে বসে, সত্যিই খুব খারাপ লাগে, বিশ্বাস করবেন আপুরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপুরা, আজকে এত গরম, রান্না করতে ইচ্ছে করছিল না, তার মধ্যেও যাই হোক রান্না করছিলাম। রান্না না করলে খাবো কি? গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, এর মধ্যে আপনাদের ভাই আমার মাথাটা আরও গরম করে দিয়েছে। দেখেন দুই রকমের ফল নিয়ে আসছে। এই ফলটার নাম আমি জানি না আর খাইও নি, তবে এটা আমি রাস্তায় দেখেছি অনেক। তো দেখেন আমি অপচয় করা একদম পছন্দ করি না। আমার ঘরে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঘরেই কিন্তু কয়েক রকমের ফল আছে। এই যে পেঁপে এনেছিল সেই দিন দুইটা পেঁপে আছে। তো এই যে আবার মালটা কিন্তু ওই দিন এনেছে, আর তার আগেরও মালটা রয়ে গেছে। দেখেছেন, এগুলো কি বাসি করে খেলে কোনো কাজে আসবে? এগুলো কি অপচয় না? ঘরের ফলগুলো শেষ হলে তারপরে কিন্তু সে আবার ফল আনতে পারতো, কিন্তু আমাকে না বলে এই ফলগুলো নিয়ে এসেছে। এগুলো দেখে আমার মাথাটা এত বেশি খারাপ হয়ে গেছে, ইচ্ছে করছিল সব ফেলে দেই। আর অপচয় করা আমি আপু একদম পছন্দ করি না। এগুলো তো টাকা দিয়েই কিনে এনেছে, আর আমরা তো অত বড় লোক নয় রে ভাই, অল্প এনে কিন্তু অল্পই খাওয়া যেত। তো যাই হোক আপুরা, আমি কিন্তু কোনো খাবারই নষ্ট করি না, চেষ্টা করি খেতে। আর যে জিনিসটা বেশি পচে যায় সেটা আমি ফেলে দিই, আর তখন আমার খুবই খারাপ লাগে। তো আপনাদের ভাইয়ের সাথে অনেকক্ষণ ঝগড়া করেছিলাম, তারপরে বলছিল একটা কেটে দেখতে। এই ফলটা আগে যেহেতু খাইনি কখনো, তাহলে তো একটা আনলে পারতো, বলেন আপনারাই যে কেমন না কেমন খেতে। তারপরে কাটলাম, ভিতরটা কিন্তু দেখতে ঠিক বাঙ্গির মতো। বাঙ্গি তো একটু বয়লা টাইপের থাকায় নরম নরম, কিন্তু এটা একেবারে শক্ত, মানে একদম কচকচা, নাশপাতি যেমন হয় তো ওই রকম। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা, খেয়ে দেখব কেমন। তো এই বিচিগুলো ফেলে নিলাম, এখন এটা কেটে, আর আরাবি তো খেতেই পারবে না, আরাবিকে এটা আমি জুস করে দেব। আর যখন জুসটা খাবো তখনও ওকে এটা সেটা কত কিছু বলে তারপরে খাওয়াতে হবে। ওই সব খাবার নিয়ে একটু বায়না বেশি করে, খাওয়ার আগে কান্নাকাটি করবে, তারপরে অনেক জোর করে খাওয়াতে হবে, আমি জানি। তারপরে আমি এখানে অর্ধেকটাই কেটেছিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মালটাটাও কেটে রেখেছিলাম, কারণ আরবি মালটা খুব পছন্দ করে, তো আরবির জন্য মালটাও কেটে রেখেছি। আর ফলটা কিন্তু আমি খেয়ে দেখেছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। এটা এক মানে আপেলের মতো বলা যায় না, মানে নাশপাতির মতো বলা যায় কিছুটা। তো কি ফল নামও জানি না, যাই হোক আলহামদুলিল্লাহ খেয়ে ভালোই লেগেছে। এখন পুরোটা জুস করব আর জুস করে খাবো। তো দেখলাম যে এই ফলটার নাম আসলে অনেকেই জানে না, তো আপনাদের ভাইকে বলেছিলাম এই ফলটার নাম কি, আপনাদের ভাই ওই নামটা বলতে পারছে না। তো যার কাছ থেকে কিনে এনেছে বলেছিলাম তাকে জিজ্ঞেস করতে, বলছে যে সে নাকি বলেছে এটা সৌদির ফল। তো সৌদির কি ফল সেটাও বলেনি। তো যাই হোক, আমার কিন্তু জুস বানানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আপুরা, আসসালামু আলাইকুম।